এই যে এখানে হলো লেবু, এখান থেকে এখন লেবু নিয়ে নিতেছি। বাট একলা একলা ক্যামেরাও ধরা লাগে, ভিডিও বানানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো অনেক দিন পরে আবারও চলে আসলাম, যাইতেছি মার্কেটের দিকে। তো অনেক দিন হয়েছে মার্কেটে আসতে পারি না কাজের ব্যস্ততার কারণে, ভিডিও শেয়ার করতে পারি না, ভিডিও বানাইতে পারি না, শেয়ার করতেও পারি না। তো অনেকদিন পর আজকে একটু টাইম বার করলাম, এখন যাইতেছি মার্কেটে বাজার করার জন্য। আচ্ছা, আজান দিতেছে, পরে কথা বলি। এই যে চলে আসছি মার্কেটে, এখন আমি সিঁড়ি বেয়ে উঠতেছি। হ্যালো, আদা একটি হয়ে যাবে, অনেক বড়, এক পিস নিয়ে নিই। যে একটা থেকে সামান নিছি, নিয়ে এখন আরেক মার্কেটে যাইতেছি, ওখানে কিছু সামান বাকি আছে, দেখি এখান থেকে কি নেওয়া যায়। এই যে বাজার নেওয়া শেষ, মার্কেট অর্ধেকটা পাড়ায় দিচ্ছি লোক দিয়ে বাসায়, সে বাসায় নিয়ে যাবে। আর এই যে এখানে হালকা কিছু ফল আর কি, এগুলো আমি হাতে নিয়ে নিচ্ছি। এটা আমি অন্য মার্কেট থেকে নিচ্ছি, ওই মার্কেটে এগুলা পাই নাই, সেই জন্য এগুলো আবার অন্য মার্কেট থেকে নিলাম। তো ওগুলা গেছে কিনা এখন আমি জানি না বাসায়, বাট গেলে বুঝতে পারবো। এখন আমি এগুলো নিয়ে যাইতেছি বাসার দিকে, গরম তাকে এখন বাসায় যাই, বাসায় যা বাকি কথা হবে, আর কি নিয়ে না নেই সব আপনাদের মাঝে শেয়ার করবো। সে পর্যন্ত সাথে থাকেন। তো গাইজ, এই যে মার্কেট থেকে চলে আসলাম বাসায়। এখন দেখেন এই যে কি আনছি এখানে, আজকে এখানে হলো এই যে ডিম নিয়ে আসছি এখানে।
এখানে হলো যে কাঁচা বাজার, এখানে কাঁচা মরিচ, টমেটো, কফি, আমার ধনিয়া পাতা, এখানে এই যে ছোট ছোট চিংড়ি মাছ, এই যে ছোট ছোট চিংড়ি আনছি। এটা তো আদা, এই হলো সসেস, মুরগির রোল আর কি। আর এই যে এখানে হলো মুরগির লেগ পিস, মানে চিকেন। আর এই যে এখানে আছে, এই হলো আমার কবুতরের খাবার, এটা হলো কবুতরের খানা। এখানে আছে, এই যে এখানে আছে রসুন, পেঁয়াজ, লেবু, এইসব আর কি। আর আনছিলাম কলা টলা আনছি, ওগুলো ওখানে রেখে দিছি অলরেডি, ওগুলো আর দেখাবো না। তো এই যে এই পর্যন্তই বাজার সদাই নিয়ে আসলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। হাই গাইজরা, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।